তিনি উত্তর দিনাজপুরের জেলাশাসক, অর্থাৎ জেলা প্রশাসনের সর্বময় কর্তা তিনি। একাধিক গুরুত্বপূর্ণ সরকারি কাজে কেটে যায় তার সারাটা দিন, কিন্তু তার সকালটা শুরু হয় অন্যরকমভাবে। উত্তর দিনাজপুরের জেলাশাসক আইএএস সুরেন্দ্র কুমার মিনা দিনভর জেলা প্রশাসনের সর্বোচ্চ চেয়ারে বসে থাকলেও সকালবেলায় তিনি মিশে যান সকলের মাঝে। সকাল সকাল এই আইএএস অফিসার সাইকেল চালিয়ে বেরিয়ে পড়েন বিভিন্ন গ্রামে গঞ্জে। কখনো এক গ্রাম তো কখনো আরেক গ্রামের পথে সাইকেল নিয়ে ঘুরতে বের হন তিনি। কখনো শহরের আনাচে কানাচেও ঘোরেন। একান্ত নিতান্তই সাধারণ মানুষের মতন সকাল সকাল পৌঁছে যান চায়ের দোকানে। চায়ের দোকানে সকলের সাথে বসে গরম গরম চায়ের কাপে চুমুক দিয়ে সেরে নেন বিভিন্ন গল্প স্বল্প। চা খেতে খেতে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন তিনি। সরকারি বিভিন্ন প্রকল্পের পরিষেবা মানুষজন ঠিক মতন পাচ্ছেন কিনা, কারো পেশাগত কোনো সমস্যা আছে কিনা জানার চেষ্টা করেন। একজন সাধারণ নাগরিক হিসেবে চায়ের দোকানে বসে অন্যান্য নাগরিকদের সমস্যার ইতিবৃত্ত শোনেন জেলাশাসক। এটা তার সকালের নিয়মিত রুটিন। এদিকে জেলাশাসককে একেবারে চায়ের ঠেকে পেয়ে সাধারণ মানুষও বেশ উৎসাহিত। ঘরের ছেলে হিসেবে জেলাশাসকের কাছে নানান অভাব ও অভিযোগ তুলে ধরেন মানুষও। বেশ কিছুক্ষণ খোশ মেজাজে গল্পসল্প করার পর নিজের দফতরে ফিরে আসেন জেলাশাসক। তার এমন অভিনব রোজনামচা ঘিরে সকলেই বেশ খুশি।